সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 2 জুন প্রধান উপদেষ্টা আবার ডেকেছেন, এভাবে সংস্কারের কলা দেখানো হচ্ছে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। ডিসেম্বরে নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে চলে যান অন্তর্বর্তী সরকারকে জয়নুল আবেদিন। তাড়াশে পুকুর দখল নিয়ে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে সংঘর্ষ, আহত 10। 5ই আগস্টের পর জন্ম হওয়া দলগুলোই শুধু নির্বাচন চায় না, মন্তব্য আমির খসরুর। কয়েকশো মানুষ গণপিটুনি দিয়ে দুজনকে মেরে ফেলেন, জানিয়েছে পুলিশ। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু। রাজধানীর দারুস সালামে দুজনকে কুপিয়ে হত্যা। নতুন ফেসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য আনু মোহাম্মদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। 2 জুন প্রধান উপদেষ্টা আবার ডেকেছেন, এভাবে সংস্কারের কলা দেখানো হচ্ছে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। আগামী 2 জুন প্রধান উপদেষ্টা আবার তাঁদের ডেকেছেন উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজ নিয়ে কোনো খবর নেই। 2 তারিখে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আলোচনার একবার উদ্বোধন করেছেন, দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন, তৃতীয় পর্যায়ে গিয়ে আপনারা এবার আবার এটা একত্র করবেন। এভাবে আপনারা আমাদের সংস্কারের কলা দেখাচ্ছেন। শনিবার দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমদ কথা বলেন। সভায় সালাউদ্দিন আহমদ বলেন, আগামী 2 তারিখে আমাদের আবার ডেকেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো কমতি নেই, কিন্তু কাজের কোনো খবর নেই। আবার ডেকেছেন 2 তারিখে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হয়? সংস্কার নিয়ে আবার কতবার উদ্বোধন করবেন? প্রথম পর্যায়ে আলোচনার একবার উদ্বোধন করেছেন, দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন, তৃতীয় পর্যায়ে গিয়ে আপনারা এবার আবার এটা একত্র করবেন। এভাবে আপনারা আমাদের সংস্কারের কলা দেখাচ্ছেন। ডিসেম্বরে নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে চলে যান অন্তর্বর্তী সরকারকে জয়নুল আবেদিন। বিএনপির ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, সরকারকে আহ্বান করব ছোট ছোট শিশুদের সারা বাংলাদেশের মানুষের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। 10 মাস লাগে না এ সংস্কার করতে, নির্বাচন দিতে, অথচ আপনারা 10 মাস অতিক্রান্ত করেছেন। আমাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এর মধ্যে নির্বাচন দেওয়া খুব একটা বড় সংস্কার বলে মনে করি না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে চলে যাবেন, আমরা সবাই সহযোগিতা করব।
তাড়াশে পুকুর দখল নিয়ে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে সংঘর্ষ, আহত 10। সিরাজগঞ্জের তাড়াশে পুকুর দখল করাকে কেন্দ্র করে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে দফায় দফায় সংঘর্ষে কমপক্ষে 10 জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। শনিবার দুপুরে তাড়াশ পৌর সদরের ভাদাস গ্রামের পশ্চিম পাড়ায় এ ঘটনা ঘটে। জানা যায়, সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক ও ভাদাস পশ্চিমপাড়ার বাসিন্দা সোহাগ হোসেনের গ্রুপের সঙ্গে তাড়াশ পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা গ্রুপের এ সংঘর্ষ হয়। 5ই আগস্টের পর জন্ম হওয়া দলগুলোই শুধু নির্বাচন চায় না, মন্তব্য আমির খসরুর। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, 5ই আগস্টের পর যেসব দলের জন্ম হয়েছে শুধু সেসব দলেই নির্বাচন চায় না। বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় আমির খসরু কথা বলেন। একটি সুষ্ঠু নির্বাচনের বার্তা জনগণ আর কিভাবে দেবে এমন প্রশ্ন রেখে আমির খসরু বলেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। দেশের ভেতর ও বাইরের বিনিয়োগকারীরা জিজ্ঞাসা করে নির্বাচন কবে, অন্যান্য যারা আছে তারাও সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করছে, সবাই বলছে নির্বাচন কবে। শুধু একটি নয়, কমপক্ষে 52টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় দাবি করে আমির খসরু বলেন, যদি কেউ বলে শুধু একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটি কি সত্য কথা? তাহলে এ ধরনের একটা মন্তব্য কি আমাদের উদ্দেশ্যে করা হয়েছে? এটা কি অর্থ বহন করে? কয়েকশো মানুষ গণপিটুনি দিয়ে দুজনকে মেরে ফেলেন। মাদক বিরোধী অভিযানের পরদিন রাজধানীর দারুস সালাম এলাকায় গণপিটুনিতে দুজন নিহত হয়েছেন। স্থানীয় কয়েকশো মানুষ গণপিটুনি দিয়ে দুজনকে মেরে ফেলেন বলে পুলিশ জানিয়েছে। আজ শনিবার বেলা 1টার দিকে এক ঘটনা ঘটে। নিহত দুজনের মধ্যে একজনের নাম তানভীর বলে জানা গেছে, অন্যজনের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় ইমাম হোসেন ওরফে বাচ্চু নামের এক স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু হয়েছে। তিনি ছাত্র জনতার আন্দোলনে এক আইনজীবীকে হত্যা এবং একটি হত্যা চেষ্টা মামলার আসামি। এই দুই মামলায় গত 30 মার্চ গ্রেপ্তারের পর তিনি কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। ইমাম হোসেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতির পদে আছেন। তিনি নগরের মোগলটুলি এলাকার গোলাম মাওলার ছেলে। নতুন ফেসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য আনু মুহাম্মদের। নতুন ফেসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মুহাম্মদ। তিনি বলেন, যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তার মধ্যে নতুন ফেসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে। পুরো সমাজের মধ্যে আবার একটা নতুন ফেসিবাদী শক্তির নড়াচড়া দেখা যাচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
নির্বাচন নিয়ে জয়সওয়ালের মন্তব্যের প্রতিবাদ জামায়াতের। Bangladesh এ নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। শনিবার দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে এ বিষয়ে প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, Bangladesh এর জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা কেবল Bangladesh সরকার ও জনগণই ঠিক করবে। এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে অন্য কোনো দেশের মন্তব্য গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, গত 29 মে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, Bangladesh এ দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত। এই বক্তব্য কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, অনভিপ্রেত এবং জাতিসংঘ ঘোষিত সনদের পরিপন্থী। এটিএম মাসুম বলেন, Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। ভারতের এ ধরনের মন্তব্য Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। আমরা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জনগণ বিএনপিকে ভোট দেবে জেনে নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, দাবি জুয়েলের। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, আমরা ভেবেছিলাম এদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচনের কথা বললেই নানান ধরনের বাহানা করে আজ না কাল কেন নির্বাচন দিতে চায় না? কারণ এদেশের জনগণ বিএনপিকে ভোট দেবে। জনগণ বিএনপিকে কেন ভোট দেবে? কারণ বিএনপি সবসময় এদেশের জনগণের সাথে আছে। ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম কমল। জুন মাসের জন্য ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম কমিয়েছে সরকার। নতুন দর অনুযায়ী প্রতি লিটার ডিজেলের দাম 104 টাকা থেকে কমিয়ে 102 টাকা, পেট্রোলের দাম 3 টাকা করে কমিয়ে 118 টাকা এবং অকটেন 3 টাকা কমিয়ে 122 টাকা নির্ধারণ করা হয়েছে। ভেজাল রোধে কেরোসিন লিটারে 10 টাকা বাড়িয়ে 114 টাকা করা হয়েছে। আগামীকাল রবিবার থেকে নতুন দাম কার্যকর হবে।